বাংলায় কি শেষ পর্যন্ত আটকে যাবে SIR প্রক্রিয়া? কলকাতা হাইকোর্টে একটা নতুন মামলা ঠুকে দেওয়া হলো এবং সেইখানে এই SIR প্রক্রিয়াকে আটকানোর মরিয়া প্রচেষ্টা নিজেদের দ্বারা হচ্ছে না, তাই বি টিম বামপন্থীদের কি আবার ময়দানে নামিয়ে দেওয়া হয়েছে, সেই প্রশ্নটা উঠে যাচ্ছে। এর পাশাপাশি কমিশন কিন্তু বাংলায় SIR প্রক্রিয়া কমপ্লিট করার জন্য এক গুচ্ছ পদক্ষেপ নিয়েছে, অত্যন্ত সদর্থক পদক্ষেপ এবং সবথেকে গুরুত্বপূর্ণ বাংলার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ 16টা নির্দেশিকা জারি হয়ে গেল। এবং তার পাশাপাশি আপনাদের দেখাবো, আপনাদের অনেকেরই প্রশ্ন ছিল যে এনুমারেশন ফর্ম যেটা আসবে, SIR এর ফর্ম যেটা আসবে, সেখানে ঠিক কী থাকবে, কি কি ডেটা সেখানে ফিল আপ করতে হবে এবং কোন সময়ে কোন ডকুমেন্ট থাকবে, 2002 সালের তালিকায় নাম না থাকলে সত্যি সত্যিই কি SIR এর পর নাম বাদ চলে যাবে, সেই সমস্ত প্রশ্নের আপডেট নিয়ে আসার চেষ্টা করব। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রতিবেদন শেষ অবধি দেখুন, অনেক ইনফরমেশন আপনাদের জন্য জোগাড় করার চেষ্টা করেছি। তবে সবার প্রথমেই যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাংলায় SIR প্রক্রিয়াকে আটকানোর মরিয়া চেষ্টা কিন্তু চলছেই। আপনারা জানেন যে প্রথম থেকেই এই প্রক্রিয়াটার বিপক্ষে রয়েছে এই রাজ্যের শাসক দল, একাধিক প্রশ্ন তুলে দিচ্ছে এবং একটাই প্রশ্ন করছে যে এই SIR করতে কমসে কম 2 থেকে 3 বছর সময় লাগবে, 26-এর নির্বাচনটা যে করে হোক করে দাও, তারপর তোমরা 2-3 বছর সময় নিয়ে যা খুশি করো, SIR টেসআইআর করো, কোনো অসুবিধা নেই, কিন্তু 26-এর নির্বাচনের আগে এটা করা যাবে না। অন্যদিকে নির্বাচন কমিশন বলুন, বিজেপি বলুন বা সাধারণ মানুষ বলুন, তাদের একটাই কথা হচ্ছে যে SIR না করে বাংলায় ভোট করলে সেটা প্রহসন ছাড়া আর কিছুই হবে না, সত্যি সত্যি SIR এর দরকার আছে। এই পরিপ্রেক্ষিতে যখন অনেক হুমকি চুমকি দিয়েও এটাকে আটকানো গেল না, এবার মামলা করে আটকানোর চেষ্টা করা হচ্ছে। যেটুকুনি খবর পাওয়া যাচ্ছে, বামপন্থী মনোভাবাপন্ন এক আইনজীবী তিনি কিন্তু মামলা করে দিয়েছেন এবং সেখানে দুটো বিষয়ে এখানে আবেদন করা হয়েছে। একটা নাম্বার হচ্ছে যে ঠিক নির্বাচনের আগে এই SIR কেন করা হচ্ছে, তার জবাবদিহি চাওয়া হোক ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে। এবং 2 নম্বর যেটা হচ্ছে, যদি শেষ পর্যন্ত SIR করতেই হয় তাহলে কিন্তু আদালতের নজরদারিতে সেটা করতে হবে। মানে দুটো যুক্তি কতখানি খেলো দেখুন। নাম্বার 1, যেখানে বামেরা নিজেরাই মেনে নিচ্ছে যে এই রাজ্যে যে ভোটার তালিকা বর্তমানে রয়েছে সেখানে কমসে কম 70 লক্ষ এমন ভোটার রয়েছে যেগুলো ভুয়ো ভোটার, যাদের ভোটার তালিকায় থাকা উচিত নয়, মৃত ভোটার, ডুপ্লিকেট ভোটার, অস্তিত্বহীন ভোটার, এই রকম রয়েছে। সুতরাং সেই জায়গা থেকে সেই ভুয়ো ভোটার দিয়ে ভোট হবে, এইটা কি তারা চাইছে? যে কারণে প্রশ্ন তুলছে নির্বাচনের আগে কেন SIR হতে চলেছে, তার মানে কি সেই পুরনো জিনিসটা আবার ফেরত আসছে, নো ভোট টু বিজেপি, যে করে হোক দিদিমণিকে ক্ষমতায় রাখতে হবে, বামপন্থীদের সেই পুরনো জায়গাটা কি ফেরত আসছে? এই প্রশ্নটা কিন্তু আজকে কলকাতা আদালতের আনাচে কানাচে ঘুরতে শুরু করে দিয়েছে।
দু নম্বর যে কথাটা বলা হচ্ছে যে আদালতের নজরদারিতে SIR প্রক্রিয়া করা হোক। দেখুন, এখানে এক নম্বর পয়েন্ট যেটা আসছে সেটা হচ্ছে যে অলরেডি সুপ্রিম কোর্টে যখন বিহারের SIR হয়েছিল, সুপ্রিম কোর্টে কিন্তু মামলা হয়েছে এবং সেই মামলা আদালতের নজরদারিতে, সুপ্রিম কোর্টের নজরদারিতেই কার্যত SIR হয়েছে। এবং SIR প্রক্রিয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর যে পরিমাণ ভুয়ো ভোটার বাদ গেছে, সেখান থেকে একটা ভোটারও এসে বলেনি যে এই দেখুন আমার কাছে সমস্ত ভ্যালিড ডকুমেন্ট আছে, আমার নাম পুরনো তালিকায় আছে, অথচ আমি বিজেপিকে ভোট দিই না বলে আমার নাম ভোটার তালিকা থেকে কেটে বাদ দেওয়া হয়েছে। এরকম কোনো অভিযোগ কিন্তু আজ অব্দি বিরোধীরা সামনে নিয়ে আসতে পারেনি। তাহলে নতুন করে আদালতের নজরদারিতে বাংলায় SIR করা হবে এই সব দাবি তুলে ব্যাপারটাকে ঘেঁটে দেওয়ার কেন প্রসেস চলছে, সেইটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠে যাচ্ছে। যাই হোক, আদালতে মামলা গৃহীত হয়েছে, আদালত এখন কি সিদ্ধান্ত নেয় সেটা দেখার আছে। তবে সেটা যে খুব একটা যারা মামলা করেছেন তাদের পক্ষে সদর্থক হবে এমন কিন্তু মনে করা হচ্ছে না। আদালতের নির্দেশের জন্য আমরা অপেক্ষা করব। কিন্তু এরই মাঝখানে ECI বাংলার জন্য 16 দফা গাইডলাইন জারি করে দিল, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অনেক ক্ল্যারিটি এই গাইডলাইন চলে আসার পর মানুষের সামনে চলে এলো। নাম্বার 1 যে পয়েন্টটা বলা হচ্ছে, সেখানে বলা হচ্ছে বিএলওদের নাম, মোবাইল নম্বর সব বুথে লিখে দেওয়া হবে। এছাড়াও সিইও বা জেলা শাসকের ওয়েবসাইটে গেলে জানা যাবে বিএলওর নাম ও মোবাইল নাম্বার, স্থানীয়ভাবেও সেটা প্রচার করা হবে। অর্থাৎ অনেকেই যেটা টেনশন করছিলেন যে আমার বুথে কে বিএলও হয়েছে, কিভাবে তার সঙ্গে যোগাযোগ করব, আমার সময় মতো আসতে পারবে কিনা, যদি আমাকে বাড়িতে না পায় কী হবে, এইসব যে টেনশনের জায়গা ছিল না, সেখানে কোনো রকম কোনো টেনশনের জায়গা নেই। ইলেকশন কমিশন একাধিক পদক্ষেপ নিচ্ছে যেখান থেকে আপনার বুথের বিএলও কে, আপনার SIR প্রক্রিয়া কে করবে, তার সমস্ত খুঁটিনাটি আপনার কাছে পৌঁছে যাবে। 2, বর্তমান ভোটার তালিকায় যাদের নাম রয়েছে তাদের প্রত্যেকের কাছে এনুমারেশন ফর্ম যাবে। যাদের নাম রয়েছে তারা ফেক ভোটার কি ফেক ভোটার নন, সেটা এনুমারেশন form fillup করার পর সেগুলো বিবেচ্য হবে, কিন্তু যাদের নাম ভোটার তালিকায় আপাতত রয়েছে প্রত্যেকের কাছেই কিন্তু সেই ফর্ম পৌঁছে যাবে। প্রতিটি ভোটারের কাছে ছবি, পার্ট নম্বর, বুথ নম্বর সহ ছাপানো দুটি ফর্ম যাবে। এখানে একটা যেটা আসছে তার 90%, মানে যে ফর্মটা এনুমারেশন ফর্ম আসছে, যেটা নিয়ে আপনারা অনেকেই আতঙ্কিত হচ্ছেন যে কী ডেটা দিতে হবে, আমরা যদি না যাই, অনেকেই গ্রামের দিকে পড়াশোনা জানেন না, তাদের ক্ষেত্রে অসুবিধা হবে না, কোনো রকমের কোনো ব্যাপার নেই। এদের মধ্যে 90% ডেটা কিন্তু আগে থেকেই ফিল আপ করা থাকবে এবং দুটি করে ফর্ম যাবে। এবং দুটি ফর্ম খুব গুরুত্বপূর্ণ কেন আরেকটু পরের নির্দেশিকাগুলো দেখলে বুঝতে পারবেন। ভোটারের দেখা না পেলে বাড়িতে লেটার বক্সে বা দরজার ফাঁকে ঢুকিয়ে দিয়ে আসতে হবে। অনেকেই প্রশ্ন তুলছেন যে অলরেডি ইলেকশন কমিশন তো বলেছে তিনবার করে বিএলও বাড়িতে যাবে, কিন্তু হতেই পারে সেই তিনবার এমন সময়ে গেল যখন গিয়ে আলটিমেটলি দেখা পেল না, তাহলে কি হবে না, তাহলেও আপনার বাড়িতে আপনার কাছে এনুমারেশন ফর্ম ঠিক পৌঁছে যাবে। তিনবার যাওয়ার পরও যদি দেখা না পায় তাহলে আপনার বাড়ির বাইরে যদি লেটার বক্স থাকে সেখানে গুঁজে দিয়ে আসা হবে এনুমারেশন ফর্ম, আর যদি সেটা না থাকে তাহলে দরজার ফাঁক দিয়েও সেটা গলিয়ে দেওয়ার চেষ্টা করা হবে। অর্থাৎ আপনার কাছে এটা পৌঁছানোর যথাযথ চেষ্টা ইলেকশন কমিশনের তরফ থেকে করা হবে। আপনারা একটু সতর্ক থাকলেই সেই ব্যাপারটা ইজিলি সম্ভব হবে।
5, ফর্ম জমা দেওয়ার সময় কোনো নথি জমা দিতে হবে না। তবে ফর্মে 2002-এর ভোটার তালিকায় তার মা, বাবা, ঠাকুরদা বা ঠাকুমার নাম না থাকলে সেই লিঙ্ক উল্লেখ করতে হবে। অর্থাৎ এই যে ফর্মটা যখন জমা দিচ্ছি তখন কি কি নথি লাগবে অনেকেই প্রশ্ন করছেন, বিশেষ করে যাদের 2002-এর তালিকায় নাম নেই তারা অনেকটা আতঙ্কিত করছেন। না, সেরকম কোনো রকম কোনো ব্যাপার নেই, ফর্মটা শুধু ফিল আপ করুন, নথি বা ডকুমেন্ট অনেক পরে লাগবে, সেটা একটু পরে আসছি সেই প্রসঙ্গে। তবে 2002-এর ভোটার তালিকায় যদি আপনার নাম থাকে খুব ভালো, ওয়েল অ্যান্ড গুড, সেই লিঙ্ক, সেই ডিটেলস আপনাকে দিয়ে দিতে হবে। সেটা কি ডিটেলস একটু পরে form fillup এর টাইপটা দেখালেই বুঝতে পারবেন। আর না হলে আপনার গার্জেন যারা রয়েছেন, বাবা, মা, ঠাকুরদা, ঠাকুমা, যারই নাম থাকুক না কেন, সেইটাও ডিটেলসটা দিয়ে দিতে হবে, তাহলেই হয়ে যাবে SIR। 6, এই লিঙ্ক বিএলও তার নির্বাচন কমিশনের দেওয়ার মোবাইল অ্যাপের মাধ্যমে দেখে নিতে পারবেন। ভোটারেরা এপিক নম্বর দিয়ে যা পাওয়া যাবে, বিহারের সারে এই সুযোগ ছিল না। 2002-এর যে ড্রাফট রোল বা যে ফাইনাল রোলটা পাবলিশ করা হয়েছে সেখানে আপনি যে ডিটেলসটা ফিল আপ করবেন, সাথে সাথে বিএলও যখন সেই ফর্মটা চেক করবেন, সেই চেক করার সময় তারা কিন্তু তাদের মোবাইলের একটা অ্যাপ দেওয়া থাকবে স্পেশাল ইলেকশন কমিশনের তরফ থেকে, সেইখান থেকেই তারা সেই ডিটেলসটা ভেরিফাই করে নিতে পারবেন এবং সেইটা ভেরিফাই হয়ে গেলেই আপনার 2025-এর যে SIR হচ্ছে সেই তালিকায় নাম চলে আসবে। 7 নম্বর, প্রতিটি এনুমারেশন ফর্মে লেখা রয়েছে আবেদনকারীর সমস্ত তথ্য যাচাই করে নিচ্ছি, তার নিচে ফর্ম জমা নেওয়ার পর বিএলওকে এই স্বাক্ষর করতে হবে। মোট দুটি ফর্ম দেওয়া হবে ভোটারদের, যার মধ্যে একটি ফর্ম বিএলও তার কাছে জমা নিয়ে নেবেন, আরেকটি ফর্ম তিনি যে জমা দিচ্ছেন সেটা রিসিভ করে ভোটার তার কাছে রেখে দেবেন। যে ফর্মটি ভোটার তার কাছে রেখে দেবেন সেটিতেও বুথ লেভেল অফিসারের সই থাকবে। খুব গুরুত্বপূর্ণ পদক্ষেপ। অনেকেই আতঙ্কিত হচ্ছেন যে এখানে বিএলওদের নামে একটি বিশেষ রাজনৈতিক দলের নেতাদের ঢুকিয়ে দেওয়া হচ্ছে এবং যারা বেছে বেছে বিরোধীদের বাদ দিতে পারেন না, সেরকম সুযোগ নেই। বিএলওরা যদি কোনো রকম কোনো কিছু করার চেষ্টা করেন, করবেন না এটা এক্সপেক্ট করা হয়, কিন্তু কোথাও যদি কোনো কনফিউশনের জায়গা থাকে এবং সেই জায়গা থেকে আপনার নাম ড্রাফট রোলে না আসে, আপনার ওই ফর্মটা যদি সাবমিটই না করা হয়, তাহলে কিন্তু আপনার কাছে পরবর্তীকালে প্রমাণ দেওয়ার জায়গা থাকবে যে আমি form fillup করেছিলাম, বিএলও সেটা অ্যাকসেপ্ট করেছে, এটা নির্বাচন কমিশনের তরফ থেকে কোথাও ভুল হয়েছে, ফলে আপনার নাম বাদ দেওয়ার চান্স কিন্তু থাকছে না। 8, বিএলওকে একাধিকবার এনুমারেশন ফর্ম জমা দেওয়ার জন্য আবেদনকারীর বাড়িতে যাবেন। আবেদনকারী মনে করলে সরাসরি ইআরও অফিসে গিয়ে ফর্ম জমা দিতে পারবেন। জমা দেওয়ার সময় আবেদনকারী রিসিপ্ট কপি হিসেবে দ্বিতীয় ফর্মটি বিএলওকে দিয়ে স্বাক্ষর করিয়ে নেবেন। বিএলও তো আপনার বাড়িতে একাধিকবার যাবে ফর্মটা দিয়ে আসার পর সেই ফর্মটা কালেক্ট করার জন্য, কিন্তু বাই চান্স যদি সেটা মিস হয়ে যায় কোনো চিন্তা নেই, ইআরও অফিসে গিয়ে আপনি সরাসরি সেটা জমা দিয়ে আসতে পারবেন এবং সেখানেও একটি ফর্ম জমা দেবেন, একটি ফর্ম রিসিপ্ট কপি হিসেবে আপনার কাছে নিয়ে চলে আসতে পারবেন। কোনো ভোটার বাইরে থাকলে 4ই নভেম্বরের পর থেকে 4ই ডিসেম্বরের মধ্যে সরাসরি পশ্চিমবঙ্গ সিইও ওয়েবসাইটে গিয়ে তার এনুমারেশন ফর্ম পূরণ করতে পারবেন। যেটা আগেও বলেছিলাম, ইলেকশন কমিশন যেদিনকে প্রেস কনফারেন্স করলো সেদিনকেও ঘোষণা করে দিল। এই লিঙ্কটা সরাসরি ECI এর যে ওয়েবসাইট আছে সেখানে থাকবে, সেখানে গিয়ে আপনি এই ফর্মটা ফিল আপ করে দিতে পারবেন। সেক্ষেত্রে ওই বিএলও টিএলওর ব্যাপার আর থাকছে না, অনলাইনেই পুরো প্রসেসটা হয়ে যাবে। অর্থাৎ বাইরে যারা কাজের জন্য আছেন কোনো চিন্তার কোনো ব্যাপার নেই, পুরো প্রসেস খুব ইজি করে দিচ্ছে ইলেকশন কমিশন। 10, কোনো ব্যক্তি কাজের জন্য বাইরে থাকলে তার হয়ে পরিবারের অন্য সদস্য স্বাক্ষর করে জমা দিতে পারবেন, তবে স্বাক্ষরকারীকে লিখে দিতে হবে আবেদনকারীর নাম এবং তার সঙ্গে সম্পর্ক। এই জায়গাটা অনেকে কনফিউজ হচ্ছিলেন যে আমাদের তো কাজের জন্য বাইরে যেতে হয়, বিএলও বারবার গিয়ে আমাদের যদি না পায় কীভাবে ফর্ম জমা দেবো, কীভাবে ফর্মটা পাবো। তো সেই জায়গা থেকে আপনার বাড়িতে যারা রয়েছেন, আপনার বাবা মা, স্ত্রী, অন্য কেউ, যে কেউ আপনার হয়ে সেই ফর্মটা সাইন করে দিতে পারে, কিন্তু আপনার সঙ্গে তার রিলেশনটাকে এস্টাবলিশ করে দিতে হবে, তাহলেই কিন্তু এটা অ্যাকসেপ্ট করে নেবে এবং বাকি প্রসেস স্মুথলি হয়ে যাবে। এরপরে 11 নম্বর যে পয়েন্টটা রয়েছে, এনুমারেশন ফর্ম জমা দিলেই খসড়া ভোটার তালিকায় নাম উঠবে, জমা না দিলে ভোটার তালিকায় নাম ওঠার সুযোগ নেই। ইলেকশন কমিশন কিন্তু অনেকগুলো পথ খুলে দিচ্ছে এই ফর্মটা জমা দেওয়ার। সেই ফর্মটা অবশ্যই করে জমা দিন, কোনো কারণে জমা না পড়লে কিন্তু খসড়া তালিকা থেকে নামটা বাদ পড়ে যাবে। একটু সেন্সিটিভলি কাজ করতে হবে, কিন্তু তাহলেই খুব ইজি প্রসেস এখানে করে দেওয়া যাবে। 12, যারা ফর্ম নিয়ে জমা দিচ্ছেন না তাদের কাছ থেকে ফর্ম করে নিয়ে আসার জন্য বিএলওরা একাধিকবার যাবেন, তারপরেও না পেলে বিএলএদের কাছে তা সংগ্রহ করার জন্য আবেদন জানানো হবে। তারপরও না জমা পড়লে প্রয়োজনে ইআরওরা এলাকায় ক্যাম্প করবেন, স্থানীয়ভাবে প্রচার করা হবে তারা ফর্ম জমা দেননি। অর্থাৎ আপনার কাছ থেকে এই ফর্মটা নেওয়া, এটার জন্য ইলেকশন কমিশন কিন্তু একাধিক পদক্ষেপ করছে। তাদের একবারও লক্ষ্য নয় আপনার নামটা বাদ পড়ুক, একজন স্বচ্ছ ভোটারও যাতে বাদ না পড়ে সেই চেষ্টাটাই কিন্তু ইলেকশন কমিশন করছে। ফলে বিএলওরা তো যাবেন, না পেলে বিভিন্ন রাজনৈতিক দলের যারা বিএলএ রয়েছেন তাদের কাছে আবেদন করা হবে যে এর কাছে পাওয়া যায়নি, তোমরা কালেক্ট করতে, এর সঙ্গে যোগাযোগ করতে হেল্প করো। তারপরও না হলে ইআরও যারা রয়েছেন তারা এলাকায় এলাকায় ক্যাম্প করবেন এবং সেটাকে কিন্তু প্রচার করা হবে। 13, যাদের 2002-এর ভোটার তালিকায় কোনো লিঙ্ক পাওয়া যায়নি তাদের ইআরও বা এইআরও শুনানিতে ডাকবেন। 7 দিন সময় দেওয়া হবে, শুনানিতে সব নথি নিয়ে হাজির হতে হবে। 2002-এর তালিকায় যদি কোনো রকমে আপনার নামটা মিস হয়ে যায় তাহলে কিছু ডকুমেন্টস নিয়ে আপনাদের যেতে হবে, যেটা ওই 11টা লিস্ট আছে, এবং সেই জায়গা থেকে কিন্তু আপনাদের 7 দিনের একটা সময় দেওয়া হবে, তার মধ্যে গিয়ে এটা সমস্ত প্রুফ করতে হবে, না হলে কিন্তু নামটা বাদ যাবে। খসড়া তালিকা প্রকাশের পর দাবি ও আপত্তি শোনার জন্য 54 দিন সময় থাকবে, যার ভিত্তিতে শুনানি হবে। ওই যে 7 দিনের সময়টা দেওয়া হচ্ছে, এটা এই 54 দিনের মধ্যে থাকবে। 7ই ফেব্রুয়ারি ভোটার তালিকা প্রকাশের পর দেখা যায় কারো নাম ভোটার তালিকায় ওঠেনি, তখন সে সরাসরি জেলা শাসকের কাছে আবেদন জানাতে পারবেন। সেখানে তার আবেদন খারিজ হয়ে গেলে সিইওর কাছে আবেদন করতে পারবেন। অর্থাৎ যেটা ফাইনাল লিস্ট বেরিয়ে যাচ্ছে 7ই ফেব্রুয়ারি, সেই তালিকাতেও যদি কোনো কারণে নাম না ওঠে তখন সরাসরি ডিএম এর কাছে, এবং ডিএম এর কাছেও যদি সেটা প্রুভ করা না যায় তাহলে একদম সিইওর কাছে গিয়ে একটা ফাইনাল চেষ্টা করতে পারেন, সেখানে কিন্তু নাম উঠতে পারবে।
এবং তারপরেও ভোটার তালিকায় নাম তোলার জন্য আবেদন জানাতে পারবেন। নির্বাচনের মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ পর্যন্ত এই আবেদন জানানো যাবে। এই যে ডিএম বা সিইওর কাছে গিয়ে যে আবেদন ফাইনাল SIR এর পর নাম না উঠলে, সেটা কিন্তু যতদিন পর্যন্ত ওই কেন্দ্রে যে ঘোষিত ভোট তার যে মনোনয়নপত্র জমা দেওয়া সেই দিন অবধি কিন্তু সেই আবেদনটা করা যাবে। অর্থাৎ একটা দীর্ঘ প্রসেস চলছে এবং সেটা কিন্তু খুব স্বচ্ছভাবে করার চেষ্টা করছে ইলেকশন কমিশন। এবার আসছি মূল প্রসঙ্গ, যেটা হচ্ছে এই এনুমারেশন ফর্মটা কী এবং কীভাবে ফিল আপ করবেন। মোটামুটি এইভাবে দেখতে পাচ্ছেন, এরকম একটা ফর্ম আসছে। আমি একদম পার্ট বাই পার্ট আপনাদের দেখানোর চেষ্টা করছি, তাহলে আপনাদের বুঝতে অনেকটা সুবিধা হবে। প্রথমেই যে পার্টটা থাকবে সেখানে ইলেক্টর্স নেম, মানে নির্বাচকের নাম, তার ভোটার কার্ডের নাম্বার, তার অ্যাড্রেস, এগুলো সবই কিন্তু আগে থেকে ছেপে চলে আসবে। সেকেন্ড যে বক্সটা দেখছেন, serial number, part number and name, AC PC name, state, এটাও কিন্তু প্রিপ্রিন্টেড। অর্থাৎ আপনার বিধানসভা, লোকসভা, বুথ নাম্বার, আপনার সেইখানকার নাম, সমস্ত ডিটেলস কিন্তু সেটাও ছেপে চলে আসবে। এরপরের বক্সটা একটা কিউআর কোড থাকবে, প্রত্যেকের জন্য ইউনিক কিউআর কোড হবে। এরপর ভোটার তালিকায় আপনার যে বর্তমান ছবিটি রয়েছে সেই ছবিটিও কিন্তু ছেপে চলে আসবে। আর তারপরে একটা ফাঁকা বক্স থাকবে, যেটা ওই ইয়েলো কালারে মার্ক করা আছে, রেড একটা বক্স করে দেওয়া আছে। ওইখানে আপনার একটা কারেন্ট পাসপোর্ট সাইজ ছবি, কালার ছবি সেটা করতে হবে, যাতে করে ভোটার তালিকায় আপনার ছবিটা আপডেট করা যায়। অনেকের ক্ষেত্রেই পুরনো ছবি আছে, যার ফলে সমস্যা হয়, এই জায়গাটা আপডেট করে নেওয়া হবে। এরপর যে দ্বিতীয় অংশটা আসছে, এখানে আপনাকে ফিল আপ করতে হবে। সেখানে আপনার ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখটা দিতে হবে। আধার নাম্বার অপশনাল, যদি আপনার কাছে আধার কার্ড থাকে তাহলে আধার নাম্বারটা দিয়ে দেবেন, পরবর্তীকালে এটা লিঙ্ক হয়ে যাবে। আপনার মোবাইল নাম্বার সেটাও এখানে দিয়ে দেবেন। ফাদার বা গার্জেনের নাম সেটা এখানে দিয়ে দিতে পারবেন। তারপর ফাদার বা গার্জেনের এপিক নাম্বার যদি আপনার কাছে অ্যাভেলেবেল থাকে সেইটা আপনারা দিয়ে দিতে পারেন। মায়ের নাম, মায়ের এপিক নাম্বার, এবং তারপর আরও একটা কিছু দিয়েছে সেইটা আপনাদের, মানে এই যে ডেটা আপনার পরিবারের সঙ্গে আপনার বেসিক্যালি লিঙ্ক করিয়ে দেওয়ার বেশ কিছু তথ্য আছে, সেগুলো আপনাকে ফিল আপ করতে হবে। এরপরে আসছে সবথেকে গুরুত্বপূর্ণ পার্ট, যেটার জন্য SIR প্রসেসটা অনেক ইজি হয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। Details in electoral roll of previous SIR to be filled by elector. আগের যে SIR ছিল সেই SIR-এ আপনার নাম যদি থাকে সেই তার ডিটেলস, আর যদি আপনার নাম না থাকে আপনার পরিবারের যার নাম রয়েছে, বাবা মা, ঠাকুরদা ঠাকুরমা, তার নাম, তার ডিটেলসটা দিয়ে দিতে হবে। সেখানে নাম, এপিক নাম্বার এবং সেখানে কি সম্পর্ক রয়েছে সেগুলো ডিটেলসটা দিয়ে দিতে হবে। এবং এটা যে বর্তমান যে বিধানসভায় আছেন সেটার জন্যই নয়, যদি অন্য কোনো বিধানসভা হয়, অন্য কোনো রাজ্য হয়, সেই ডিটেলসও আপনি কিন্তু দিয়ে দিতে পারবেন। সেখানে বিধানসভা নাম্বার, তার বুথ নাম্বার, পার্ট নাম্বার, আর সেই বুথ তালিকায় আপনার সিরিয়াল নাম্বার বা যে রেফারেন্সটা দিচ্ছেন আপনার আত্মীয়েরও, আপনার বাবা মা, তার সেই ডিটেলসটা দিয়ে দিলেই কিন্তু আপনার SIR কমপ্লিট হয়ে গেল। এবার এই তো গেল 2002 সালের তালিকায় যাদের নাম রয়েছে বা যাদের পরিবারের নাম রয়েছে, যাদের নেই, SIR কখন নথি দেখাতে হবে, কারাই বা নোটিশ পাবেন, জেনে নিন বিস্তারিত। যাদের এই এনুমারেশন form fillup করার পর দেখা যাবে যে 2002-এর তালিকায় তাদের নাম নেই বা তাদের আত্মীয়ের নাম পাওয়া যাচ্ছে না, তাহলে সেক্ষেত্রে কিন্তু তারা নোটিশ পাবেন এবং তাদের ওই যে 11টি ডকুমেন্ট আছে সেই ডকুমেন্ট কিন্তু দিতে হবে। এখানে একটা কনফিউশন আপনাদের আছে যে অনেকেই তো ফেক কার্ড বানিয়ে নিয়েছে বা ফেক ডকুমেন্ট বানিয়ে নিয়েছে, তাদের কি হবে? দেখুন, মোদ্দা কথা এখানে ইলেকশন কমিশন যে ডকুমেন্টটা দেখতে চাইছে সেটা হচ্ছে 2002 সালের আগের কোনো নথি এখানে তাদের দেখতে চাইছে এবং 2002 সাল থেকে যদি আমরা 18 বছর পিছিয়ে দিই, অর্থাৎ 1984 সাল, তার আগের যদি কোনো নথি থাকে, সেটা বার্থ সার্টিফিকেট হতে পারে, সেটা হতে পারে আপনার কোনো জমি কেনার দলিল, এই সমস্ত কিছু যদি সেই সময়ে থাকে যেটা ওই 2002 সালের আগের থেকে পাওয়া যাবে, তাহলে সেক্ষেত্রে কিন্তু 2002 সালের তালিকায় নাম না থাকলেও নাম তুলতে খুব একটা অসুবিধা হবে না। কিন্তু সেই নথিটা যদি পুরনো নথি না হয়, নতুন হয়, তাহলে কিন্তু ডি ডুপ্লিকেট সফটওয়্যার বলে একটা সফটওয়্যার ইলেকশন কমিশন ইউজ করবে এবং সেখান থেকে দেখার চেষ্টা করবে যে এই যে নথিগুলো দেওয়া হচ্ছে এগুলো জাল নথি কিনা, এগুলো ফেক নথি কিনা, এবং এই জায়গা থেকে মূল রেফারেন্স পয়েন্টটা আসবে। অর্থাৎ সোজা কথায় 2002-এর তালিকায় নাম থাকা সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর 2002-এর তালিকায় নাম না থাকলে পুরনো নথি 1984 বা ওই সময়ের নথি যদি থাকে তাহলে কিন্তু এই প্রসেসটা ইজি হয়ে যাবে। যদি সেটা না থাকে তাহলে ডি ডুপ্লিকেশন সফটওয়্যারের মাধ্যমে সবগুলো ভেরিফাই হবে এবং সেটা খুব হাই লেভেল ভেরিফাই হবে, সেখানে ফেক ডকুমেন্ট রাখার কোনো জায়গা থাকবে না, সেটা সহজেই ধরা পড়ে যাবে এবং সেইভাবেই স্বচ্ছ ভোটার তালিকা কিন্তু তৈরি হবে। কি বলবেন নির্বাচন কমিশনের ECI SIR প্রসেসকে এইভাবে ইজি করে দেওয়া এবং সাধারণ মানুষের নাম যাতে সেখানে সঠিকভাবে ওঠে সেই পদ্ধতিটা এত ইজি করে দেওয়া নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।